নমস্কার বন্ধুরা, কাহিনী AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই।
আজ আমরা শুনব শার্লক হোমসের একটা বেশ রোমাঞ্চকর রহস্য কাহিনী, নাম The Adventure of the Speckled Band.
শুরুটা হচ্ছে 1883 সালের এক সকালে, বেশ বিষণ্ণ একটা সকাল।
হ্যাঁ, বেকার স্ট্রিটের বাড়িতে শার্লক হোমস আর ডক্টর ওয়াটসনের কাছে এলেন একজন তরুণী, হেলেন স্টোনার। খুব ভয় পেয়েছিলেন তিনি।
দেখেই বোঝা যাচ্ছিল চোখে মুখে আতঙ্ক।
তিনি জানালেন যে তার সৎ বাবা ডক্টর গ্রিমসবি রয়লট, তার জন্যই তিনি আসলে এত ভয় পাচ্ছেন।
ডক্টর রয়লট, স্টোক মরান এস্টেটের মালিক, তাই না?
ঠিক। হেলেনের মা রয়লটকে বিয়ে করেন যখন হেলেন আর তার যমজ বোন জুলিয়া ওরা খুব ছোট ছিল।
কিন্তু এই ডক্টর রয়লটের স্বভাব চরিত্র বেশ ভয়ঙ্কর ছিল শুনলাম।
ভীষণ। ভারতে যখন ছিলেন তখন তো একবার রাগের মাথায় নিজের খানসামাকেই খুন করে ফেলেছিলেন, জেলও খেটেছেন তার জন্য।
ভাবলে। আর দেশে ফেরার পর
হিংস্রতা যেন আরও বেড়ে গেছিল। অদ্ভুত সব কাণ্ড কারখানা করতেন। বাড়িতে পুষতেন একটা চিতাবাঘ আর একটা বেবুন।
চিতা আর বেবুন বাড়িতে?
হ্যাঁ, আশেপাশের গ্রামের লোক তো ভয়ে কাঁটা হয়ে থাকত।
আচ্ছা।
আর হেলেনদের মায়ের যে সম্পত্তি ছিল।
ও হ্যাঁ, মায়ের মৃত্যুর পর কথা ছিল যে মেয়েরা বিয়ের সময় সেই সম্পত্তির একটা অংশ পাবে।
কিন্তু এখানেই তো আসল প্যাচ।
কিরকম?
বছর দুয়েক আগের ঘটনা। হেলেনের বোন মানে জুলিয়ার বিয়ে ঠিক হয়।
আচ্ছা।
কিন্তু বিয়ের ঠিক কদিন আগেই জুলিয়া মারা যায়, খুব রহস্যজনকভাবে।
কিভাবে? মানে কি হয়েছিল?
মৃত্যুর আগের কয়েক রাত জুলিয়া নাকি একটা অদ্ভুত, খুব নিচু স্বরে শিসের মতো শব্দ শুনতে পেত, বলতো বোনকে।
শীষের শব্দ? রাতের বেলা?
হ্যাঁ, আর একদম শেষ রাতে জুলিয়া হঠাৎ আতঙ্কে চিৎকার করে ওঠে আর শুধু বলতে পারে the speckled band, মানে ওই বিচিত্র বন্ধনী।
The speckled band. তারপর?
তারপরেই সব শেষ, জ্ঞান হারায় আর মারা যায়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল তার ঘরটা ভেতর থেকে বন্ধ ছিল, মৃত্যুর কোনো স্পষ্ট কারণও খুঁজে পাওয়া যায়নি।
ভেতর থেকে বন্ধ ঘর, কোনো কারণ নেই, খুবই সন্দেহজনক।
একদম। আর এখন ঠিক সেই একই রকম একটা বিপদের মুখে হেলেন নিজে।
তার মানে?
হেলেনেরও সম্প্রতি বিয়ে ঠিক হয়েছে, আর ঘটনাচক্রে তার নিজের ঘরে কিছু মেরামতির কাজ চলছে, তাই তাকে এখন থাকতে হচ্ছে জুলিয়ার সেই পুরনো ঘরটাতেই।
ও, সেই ঘরেই?
হ্যাঁ, আর গত রাতে হেলেনও শুনেছেন ঠিক সেই একই রকম চাপা শিসের শব্দ।
কি সাংঘাতিক! তার মানে জুলিয়ার সাথে যা হয়েছিল।
ঠিক, হেলেন বুঝতে পারছেন তার জীবনও হয়তো একই রকম বিপদে।
সব শুনে হোমস আর ওয়াটসন নিশ্চয়ই আর এক মুহূর্ত দেরি করেননি।
না, একেবারেই না। সোজা রওনা দিলেন স্টোক মরানের দিকে। সেখানে গিয়ে প্রথমেই জুলিয়ার ঘরটা খুব ভালো করে পরীক্ষা করলেন তারা।
কি পেলেন সেখানে?
দেখলেন দেওয়ালে একটা ঘণ্টার দড়ি ঝুলছে বটে, কিন্তু একটু পরীক্ষা করতেই হোমস বুঝে ফেললেন ওটা নকল।
নকল মানে?
হ্যাঁ, দড়িটা আসলে দেয়ালের একটা ভেন্টিলেটর বা হাওয়া চলাচলের ফোকর, সেটার সাথে লাগানো। আর সেই ভেন্টিলেটরটা সোজা গিয়ে খুলেছে পাশের ঘরে।
পাশের ঘর মানে ডক্টর রয়্যালটের ঘর?
একদম, ডক্টর রয়্যালটের ঘরে। আরও দেখলেন খাটটা এমনভাবে মেঝের সাথে আটকানো যে নড়ানো প্রায় অসম্ভব, আর সেটা ঠিক ওই ভেন্টিলেটরের নিচেই রাখা।
আর রয়্যালটের ঘরে সেখানে কিছু চোখে পড়ল?
হ্যাঁ, উকি দিয়ে দেখলেন একটা বেশ বড় লোহার সিন্দুক রাখা, আর তার পাশে একটা ছোট দুধের বাটি আর একটা কুকুরের চামড়ার চাবুক, যেটা গোল করে সাপের মতো পাকিয়ে রাখা।
দুধের বাটি, চাবুক, সব মিলে বেশ গোলমেলে লাগছে।
হোমস কিন্তু ব্যাপারটা প্রায় ধরে ফেলেছিলেন। তিনি তক্ষুনি হেলেনকে বললেন রাতে যেন উনি নিজের ঘরে আলো জ্বেলে একটা সংকেত দেন, আর তারপর খুব সাবধানে নিজের পুরনো ঘরে চলে যান।
আর হোমস আর ওয়াটসন?
তারা ঠিক করলেন রাতটা ওনারাই জুলিয়ার ঘরে কাটাবেন, লুকিয়ে।
তারপর রাতের বেলা কি হলো?
গভীর রাত, ঘুটঘুটে অন্ধকার। হোমস আর ওয়াটসন অপেক্ষা করছেন। হঠাৎই সেই শব্দটা, সেই চাপা শীষের শব্দ
এলো তাহলে?
হ্যাঁ, আর প্রায় সাথে সাথে হোমস দেখলেন ওই ভেন্টিলেটরের ফাঁক দিয়ে নিঃশব্দে কিছু একটা নেমে আসছে নিচের দিকে, দড়ি বেয়ে।
কি সেটা?
হোমস আর সময় নষ্ট করলেন না, হাতের ছড়িটা দিয়ে সজোরে আঘাত করলেন ওই ঘণ্টার দড়িটার ওপর।
আঘাত করলেন?
হ্যাঁ, আর ঠিক পরমুহূর্তেই পাশের ঘর থেকে ডক্টর রয়লেটের একটা ভয়ঙ্কর যন্ত্রণাকাতর চিৎকার শোনা গেল। তারপর সব চুপ।
মারা গেলেন।
হোমস আর ওয়াটসন দৌড়ে গেলেন রয়লেটের ঘরে। গিয়ে দেখলেন তিনি তার চেয়ারে বসে আছেন, স্থির, মৃত।
আর সে স্পেকলড ব্যান্ড?
হ্যাঁ, তার কপাল ঘিরে পেঁচিয়ে আছে অদ্ভুত হলুদ আর কালো ছোপওয়ালা একটা ব্যান্ডের মতো জিনিস। কাছে যেতেই পরিষ্কার হল।
কি ওটা?
ওটা একটা সাপ, ভয়ঙ্কর বিষাক্ত সাপ, সোয়াম্প অ্যাডার, যেটা ডক্টর রয়লেট সম্ভবত ভারত থেকে আনিয়েছিলেন।
সাপ? তার মানে?
হ্যাঁ, হোমসের ছড়ির আঘাতে ভয় পেয়ে সাপটা ভেন্টিলেটর দিয়ে নিজের পথে ফিরে গিয়ে ছোবল দিয়েছে তারই মালিক ডক্টর রয়লটকে।
তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার।
সম্পত্তির ভাগ যাতে মেয়েদের দিতে না হয়, তাই রয়লট এই সাপ দিয়েই জুলিয়াকে খুন করেছিলেন।
ঠিক তাই। ভেন্টিলেটরের মধ্যে দিয়ে সাপটাকে জুলিয়ার ঘরে পাঠাতেন, খাটের দড়ি বেয়ে নামত সেটা, তারপর কাজ হাসিল হলে শীষ দিয়ে আবার ডেকে নিতেন।
আর ওই দুধের বাটিটা?
ওটা ছিল সাপটার পুরস্কার বা টোপ সম্ভবত। হেলেনকেও ঠিক একইভাবে মারার প্ল্যান ছিল তার।
কিন্তু শার্লক হোমসের জন্য সেটা সম্ভব হল না, নিজের পাতা ফাঁদেই পা দিলেন ভদ্রলোক।
একদম। হোমসের বুদ্ধির জোরেই হেলেন প্রাণে বাঁচলেন আর আসল অপরাধী শাস্তি পেল।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই Like এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।